একদিন দুইজন বন্ধু মাঠে কৃষকের কাজ করছিল। সারাদিনের পরিশ্রম শেষে তারা সিদ্ধান্ত নেয় মিলে সবজি চাষ করবে। তারা দুজন মিলে একটি জমিতে চাষ করতে যায়। হঠাৎ একদিন একজন বন্ধু কোদাল চালাতে গিয়ে মাটির নিচে একটি রহস্যময় আন্ডা পায়। সে আনন্দে চিৎকার করে উঠে, আমি একটা আন্ডা পাইছি! কিন্তু পাশেই দাঁড়ানো তার বন্ধু তখন সেই আন্ডার লোভে পাগল হয়ে যায়। সে মনে মনে ভাবে, যদি আন্ডাটা তার হয়, তাহলে সে অনেক ধনী হয়ে যাবে। সেই লোভ তাকে অন্ধ করে তোলে। সে পিছন থেকে কোদাল তুলে নিজের বন্ধুর মাথায় আঘাত করে বসে। বন্ধু লুটিয়ে পড়ে, নিঃশব্দে মাটিতে মিশে যায়। একটি আন্ডার জন্য সে নিজের বন্ধুকে হত্যা করে। লোভ মানুষকে কিভাবে অমানুষ করে তোলে, তার এক নির্মম উদাহরণ এই ঘটনা। শেষ পর্যন্ত শুধু রক্ত, কোদাল আর নিথর দেহটাই পড়ে থাকে জমির মাঝে।